হাতে মেহেদী না দিলে নাকি ঈদ হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমরা একটা ডেলি ব্লগে। আমি তো বাসায় থেকে বাবার বাসায় চলে আসছি, মানে এখান থেকে যাব আবার শ্বশুর বাড়িতেও। তো ভাবলাম যে হচ্ছে চলে যেহেতু যাবো, একটু ছোট বোনের কাছ থেকে হাতে মেহেদি দিয়ে নেই। আমার আম্মাজার তো হাতে মেহেদি দিয়ে পায়ে মেহেদি দিয়ে তো সে তো অনেক খুশি হয়েছে। আর দেখেন তার হচ্ছে অবস্থা, কি একটা অবস্থা, মানে হাতে যতই হাত ভর্তি করে দিয়ে দিক না কেন তারপরেও ও একটু পরপর এসে বলতেছে আমাকে হচ্ছে মেহেদি দিয়ে দাও। তো অনেকবার হচ্ছে একটু একটু করে দিয়ে দিচ্ছে, আবার বলতেছে মাম্মাম তোমাকে পরে দিয়ে দিব, কিন্তু ও তারপরে কথা শুনতেছে না, আবার দিচ্ছে একটু পরপর এসে এসে। আমার আম্মাজানের কথা, হাতে নাকি মেহেদি না দিলে তার ঈদ হবে না। তো আমি কথাটা শুনে অনেক হাসলাম আর ছোটবেলার কথা মনে পড়ে গেল আমার। ছোটবেলাও কিন্তু আমি এরকম করে হাত ভর্তি করে মেহেদি দিতাম, আর অনেক বাচ্চারাই আমার কাছে আসতো হাতে মেহেদি দেওয়ার জন্য, ওদেরকেও সুন্দর করে দিয়ে দিতাম। ছোটবেলার আসলে ঈদ করার মজাই ছিল অন্যরকম। আমরা যদি জামা কিনতাম তো সেটা আসলে কাউরে দেখাইতাম না। আর এখন তো অনেক বড় হয়ে গেছে, এখন ওগুলো আর কিছু মনে হয় না যে না দেখুক কেউ দেখতে আসছে জামা দেখুক, কিন্তু আগে কিন্তু একদমই দেখাইতাম না, লুকে রাখতাম। আমার মেয়ে কিন্তু তার খালামণিদের পেয়ে অনেক খুশি হয়েছে, মানে অনেক দিন পরে তাদের সঙ্গে দেখা হয়েছে, অনেক খুশি হয়েছে। রাতে কিন্তু ও মানে অনেক আনন্দে খাওয়া দাওয়া করতেছিল না, যে যেখান থেকে পারুক হচ্ছে বাইরের জিনিস নিয়ে এসে দিচ্ছে, ও এগুলোই খাচ্ছে। এগুলো আসলে খাওয়াটা ঠিক না বাচ্চাদের, কিন্তু তারপরেও ও খাচ্ছে। আমার মেয়েটার সঙ্গে আমি গল্প করতেছিলাম যে মা একটু খাওয়া দাওয়া করো, ভাত খেতে হবে, কিন্তু ও বলতেছে না ভাত খাওয়া দাওয়া করবো না, আমি মেহেদি দিব আর কিচ্ছু করবো না, শুধু আর কেক খাইলেই হয়ে যাবে। তো আমি ওকে অনেকবার করে বোঝাই দিচ্ছিলাম যে না ভিডিও করতেছি জন্য ও আমার সঙ্গে কেমন বল করতেছে যে না মা ভিডিও করো না, ভিডিও করা যাবে না। আর এখানে আমার মেজো বোনকে তো আমার ছোট বোনটা হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। তো মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন হচ্ছে ছোট ছিলাম, ওরা যখন আরও অনেক ছোট ছিল, ওদের হাতে আমি আগে মেহেদি দিয়ে দিতাম, আর এখন আমার ছোট্ট বোনটাই এখন আমাদের হাতে মেহেদি দিয়ে দেয়। কি একটা অবাক, তাই না? ছোটরা যখন বড় হয়ে যায় মনেই হয় না যে ওরা বড় হয়েছে। জানি না ঈদের হচ্ছে ভিডিওগুলো আমি ঠিক করে দিতে পারবো কি না। আর এখানে জামাটা দেখতে পাচ্ছেন, আমার পাশের বাড়ির এক পিচ্চি আমাদের জামাটা দেখাইতে নিয়ে আসছিল। আসলে ওকে বললাম জামাটা অনেক সুন্দর হয়েছে। ছোট বাচ্চারা এখন অনেক এক্সাইটেড না, আমরা কিন্তু আগে বই যে বললাম একটু আগে যে যখন আমরা ছোট ছিলাম আগে কাউরে জামা দেখাইতে চাইতাম না, ও নিজে থেকে আসছে আমাদের জামাটা দেখানোর জন্য। বললাম যে অনেক সুন্দর হয়েছে তোমার জামাটা। আমার এই ছোট্ট গাছে দুইটা ফুলও ধরছে। আমি এর আগে যখন ফুল ধরছিল তখন আমি দেখতে পাইনি, তখন আমি বাসায় ছিলাম। তো এবার এসে দেখি আবার দুইটো ফুল ধরছে, দেখে অনেক ভালো লাগতেছে। যখন নিজে হাতে গাছ লাগাই তখন কোনো কিছু যদি ফল ফুল ধরে তখন আসলে দেখতে অনেক ভালো লাগে আমার। আর এই যে মেহেদি গাছটা দেখতে পাচ্ছেন, এইটা থেকেও কিন্তু হচ্ছে আমার অনেক মেহেদি তোলা হয়েছে। আমিও কিন্তু এর নিজে হাতে গাছগুলো গাড়ছি। তো এখন সেখান থেকে হচ্ছে পাতা তুলে হাতে এখন মেহেদি দিব। আপনাদের বাসায় যদি এরকম ছোট ছোট বাচ্চা থাকে ওদের দ্বারা কাজ করে নিতে পারেন, আমি কিন্তু ওদের দ্বারাই কাজ করাই নেই।
যদিও আমার মা রাগ হয় যে ওদের দ্বারায় কাজ করে নাও কেন, তো আমি তারপরে ওদের দ্বারা কাজ করে নেই। বাসায় এসে খুবই অলসতা কাজ করে, নিজে কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো এই যে এদের দ্বারাই কিন্তু বাটাবাটি করে নিচ্ছি। এগুলো হচ্ছে ওদেরকে আমি বলি তোমরা হচ্ছে আমার ইলিবিলি চিলি। তো এই তো বাটাবাটি করে আমি হচ্ছে আমার হাতে মেহেদিটা দিয়ে নিছি। এটা রাখতে কিন্তু অনেক সময় লাগে, এগুলো হচ্ছে টিউবের মতো না যে একটু হইলেই হচ্ছে রং হয়ে যায়। তো সময় লাগে জন্য আমি তাড়াতাড়ি করে দিয়ে দিছিলাম, এক হাতে এক হাতে করে দিছি। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বৃষ্টি হচ্ছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।